জুলাই বিপ্লব ২০২৪। প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি গৌরবোজ্জ্বল অধ্যায় ২০২৪ সালের জুলাই বিপ্লব নিয়ে। আমাদের দেশপ্রেম, সংগ্রাম এবং গণতান্ত্রিক চেতনার প্রতীক হয়ে উঠেছে এই ঐতিহাসিক ঘটনা। আজকের আলোচনায় আমরা এর পটভূমি, কারণ, প্রভাব এবং ভবিষ্যৎ পরিপ্রেক্ষিত নিয়ে কথা বলবো। সম্মানিত সভাপতি, প্রিয় শিক্ষকবৃন্দ, স্নেহভাজন ছাত্র ছাত্রী ও প্রিয় দেশবাসী, সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা। আমি অমুক আপনাদের সামনে দাঁড়িয়ে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কথা বলতে চাই, যা এ প্রজন্মের চেতনার প্রতীক। এটি শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের সংগ্রামের প্রতীক, আমাদের অধিকার ফিরে পাওয়ার এক গৌরবগাথা, জুলাই গণ অভ্যুত্থান ২০২৪। প্রিয় সুধী, এই অভ্যুত্থানের মূলে ছিল জনগণের দীর্ঘদিনের ক্ষোভ এবং বঞ্চনার ইতিহাস। ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী ও তরুণ সমাজের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা যে গণতান্ত্রিক চেতনার বীজ রোপণ করেছিলাম, তা দমন করা হয়েছিল নির্মমভাবে। রাষ্ট্রের নির্যাতন এবং প্রতিশোধের নীতিতে বহু তরুণ তাদের স্বপ্ন হারিয়েছিল। ২০২৪ সালের ১৬ জুলাই থেকে শুরু হওয়া ঘটনা প্রবাহ সেই ক্ষোভের পুনরুত্থান ছিল। যখন স্বৈরাচারী সরকার অবাধ নির্বাচন এবং জনগণের বাক স্বাধীনতা হরণ করে, তখন সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। ১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত আমরা দেখেছি এক অভূতপূর্ব গণজাগরণ। এই সময় দেশের বিভিন্ন স্থানে শান্তিপূর্ণ আন্দোলনে গুলি চালানো হয়েছিল। তরুণদের রক্তে রাজপথ লাল হয়ে যায়। ঢাকার রাজপথ থেকে রংপুরের মাটি, সব জায়গায় আমরা দেখেছি সরকারের নিপীড়নের, হত্যার নির্মম চিত্র। কিন্তু সেই রক্ত বৃথা যায়নি। এই গণহত্যা জনগণের মধ্যে নতুন শক্তি এবং ঐক্যের জন্ম দিয়েছিল। বয়স, পেশা, ধর্ম, বর্ণ সব বিভাজন ভুলে মানুষ একসঙ্গে হয়েছিল। স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছিল প্রতিটি জনপদ। ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, শিক্ষক সবাই এই আন্দোলনের অংশ হয়ে উঠেছিল। প্রিয় বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থান ২০২৪ আমাদের জাতীয় জীবনে গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায় বিচারের পুনর্জন্ম ঘটিয়েছে। এটি প্রমাণ করেছে যে বাংলাদেশের ঐক্যই একটি জাতির প্রকৃত শক্তি। এই আন্দোলন শুধু একটি স্বৈরাচারী সরকারের পতন নয়, এটি ছিল নতুন গণতান্ত্রিক কাঠামো গড়ে তোলার সূচনা। তরুণ প্রজন্মের সাহস, নেতৃত্ব, ত্যাগ এই অভ্যুত্থানকে একটি যুগান্তকারী ঘটনা হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
রক্ত আর আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই বিপ্লব আমাদের মনে করিয়ে দেয় যে অধিকার আদায়ের জন্য নির্ভীক হতে হয়। এটি আমাদের ইতিহাসের একটি অনন্য অধ্যায়, যা প্রজন্মের পর প্রজন্মকে ন্যায়ের পথে লড়াইয়ের প্রেরণা যোগাবে। জুলাই অভ্যুত্থান আমাদের শিখিয়েছে, কোনো স্বৈরতান্ত্রিক শক্তি জনগণের ইচ্ছার বিরুদ্ধে টিকে থাকতে পারে না। এই অভ্যুত্থানের চেতনা আমাদের মনে করিয়ে দেয় যে গণতন্ত্র কোনো দান নয়, এটি জনগণের রক্তে অর্জিত। তাই আসুন আমরা সবাই মিলে এই বিপ্লবের মূল্যবোধ ও চেতনাকে সমুন্নত রাখি। নতুন প্রজন্মের প্রিয় সহযোদ্ধাগণ, তোমাদের উপরেই আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে। তোমরা যদি ঐক্যবদ্ধ থাকো, যদি নৈতিকতার পথ অনুসরণ করো, তাহলে কোনো শক্তি আমাদের বাধা দিতে পারে না। কবি বলেছেন, ৩৬শে জুলাই আসে নবচেতনার তুর্য, ছাত্র জনতা রাজপথে চিরবিপ্লবের ঐশ্বর্য। আমরা আশা করি ভবিষ্যতে এমন একটি দেশ গড়ে উঠবে যেখানে থাকবে না বৈষম্য, যেখানে সবার জন্য সমান অধিকার নিশ্চিত হবে, যেখানে বাক স্বাধীনতা, ন্যায় বিচার এবং মানবিক মূল্যবোধ সর্বোচ্চ স্থানে থাকবে। প্রিয় দেশবাসী, জুলাই বিপ্লব আমাদের রক্ত, ঘাম আর আত্মত্যাগের ফসল। আসুন আমরা সবাই মিলে এই চেতনাকে বুকে ধারণ করি। এতক্ষণ ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।